হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা পড়ব স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ।
অ এটা অ, অয়ে অজগর, অজগর আসছে তেরে। আ এটা আ, আতে আম, আমটি আমি খাবো পেরে। হর্ষই এটা হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই এটা দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। হস্যু এটা হস্যু, হস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ এটা দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা উঠে ভোর হলে। রি এটা রি, রিতে ঋষিমশাই, ঋষিমশাই বসেন পূজায়। এ এটা এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই এটা ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও এটা ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ এটা ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক এটা ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ এটা খ, খতে খ্যাঁকশিয়ালি, খ্যাঁকশিয়ালি পালাই ছুটি। গ এটা গ, গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ এটা ঘ, ঘতে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। ও এটা ও, ওয় ব্যাঙ, ও নৌকা মাঝি ব্যাঙ। চ এটা চ, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ এটা ছ, ছতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ এটা বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ এটা ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয় এটা ইয়, ইয় চড়ে নাচছে দু ভাই, ইয় চড়ে নাচছে দু ভাই। ট এটা ট, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ এটা ঠ, ঠতে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড এটা ড, ডতে ডুলি।
ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, এটা ঢ, ঢতে ঢুলি, ঢুলি ভাইয়া ঢোলক বাজায়। মূর্ধন্য, এটা মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ চলে দুলে দুলে। ত, এটা ত, ততে তিমি মাছ, তিমি খেলে সাগর জলে। থ, এটা থ, থতে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, এটা দ, দতে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, এটা ধ, ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তের ন, এটা দন্তের ন, দন্তের নতে নাপিত, নাপিত ভাইয়া দাড়ি চাচে। প, এটা প, পতে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, এটা ফ, ফতে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, এটা ব, বতে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, এটা ভ, ভতে ভালুক, ভালুক জানে বাঁচতে ভালো। ম, এটা ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। অন্ত্যেষ্ট জ, এটা অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জয় জাঁতা, জাঁতা ঘোরে হাতের জোরে। র, এটা র, রতে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, এটা ল, লতে লাঠি, লাঠির চোটে পালাই গরু। তালবস্য, এটা তালবস্য, তালবস্যতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যস্য, এটা মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব, এটা দন্তেস্ব, দন্তেস্বতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, এটা হ, হতে হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ। ডয়শূন্য র, এটা ডয়শূন্য র, ডয়শূন্য রয়ের দফা হলো শেষ। ঢয়শূন্য র, এটা ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্ত্যেস্ত, এটা অন্ত্যেস্ত, অন্ত্যেস্ত অ দেখে ভয় পালায়। খণ্ডত্ব, এটা খণ্ডত্ব, খণ্ডত্ব ওই পুষির গায়ে।
অনুস্বার, এটা অনুস্বার, অনুস্বারটি হারিয়ে যায়। বিসর্গ, এটা বিসর্গ, বিসর্গের ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু, এটা চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুর মাথা হেট।